আমরা অনেকে মনে করি শুধুমাত্র পর্দা মহিলাদের জন্য। না ভাই, পর্দা কিন্তু পুরুষদের জন্য আছে। নারী পুরুষ সমান তালে সবার জন্যই কিন্তু পর্দা রয়েছে। আমরা অনেক সময় পর্দা চাপিয়ে দিই শুধুমাত্র মা বোনদের উপরেই, মা বোনেরাই শুধু পর্দা করবে, অন্য কেউ পর্দা করবে না, পুরুষদের জন্য কোনো পর্দা নাই। না ভাই, আল্লাহ রাসূল কিন্তু পুরুষদেরকেও কিন্তু পর্দার কথা বলেছেন। সাহাবারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, পুরুষদের পর্দা কি? আমরা পুরুষ যারা আছি আমাদের কি পর্দা করতে হবে কি না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পুরুষদেরও পর্দা করতে হবে। পুরুষদের পর্দার স্থান হলো যে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, অর্থাৎ নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত যে অঙ্গ রয়েছে এই অঙ্গগুলো মানুষকে বা কোনো পুরুষকে বা মহিলাকে তো একেবারেই না, তবে নিজের স্ত্রী এবং দাসী যারা আছে তাদেরকে দেখাতে পারবে। এছাড়া অন্য প্রত্যেক মানুষ সকলের জন্যই পুরুষরা কিন্তু এই নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই অঙ্গের পর্দা করবে, অর্থাৎ এই অঙ্গ কাউকে দেখাবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূল আল্লাহ, আমরা তো অনেক সময় দেখা গেছে যে অনেক পুরুষ একসঙ্গে থাকি, অনেক পুরুষ একসঙ্গে একটা ঘরে বা একটা রুমে আমরা একত্র হই, তখন আমরা কি করব। তখন তো দেখা যায় যে অনেক সময় খেয়াল করবেন যে যারা বিশেষ করে লুঙ্গি পরে অনেক সময় কিন্তু কাপড় উঠে যায়, অনেক সময় কিন্তু কাপড় ঠিকঠাক থাকে না, ঠিক আছে। তখন আল্লাহ রাসূল বললেন যে যখন সকল পুরুষরা, কয়েকজন পুরুষ তোমরা একসঙ্গে থাকবা, তখন একটু চেষ্টা করবা যেন তোমাদের এই কাপড়টা না উঠে যায় বা এই সতরটা যেন না, ওটাকে সতর বলা হয়, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত যে অঙ্গটা এটাকে সতর বলা হয়। তো এই সতর যেন কেউ না দেখে, এটা এইদিকে তোমার একদম প্রচেষ্টা থাকতে হবে, এদিকে তোমার একটু সতেজ থাকতে হবে যেন তোমার এই অঙ্গটা যেন অন্য কোনো ব্যক্তি না দেখে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও বুঝলাম, কিন্তু যখন আমরা রাত্রিবেলাতে একা থাকি, যখন একটি রুমে আমরা একা অন্ধকারে থাকি, তখন কি করব। তখন আল্লাহ রাসূল কত সুন্দর একটি জবাব দিলেন, সুবহানাল্লাহ। শুনেন, আল্লাহ রাসূল বললেন যে দেখো, তোমরা যখন একাকী থাকো তখন কেউ দেখে না, তখন তো আল্লাহ তাআলা দেখে। তো আল্লাহ তাআলার সঙ্গে কি তোমরা পর্দা করবে না? আল্লাহ তাআলাই কিন্তু পর্দা করার জন্য সবচেয়ে বেশি হকদার। এজন্য আল্লাহ তাআলার সঙ্গেও কি তোমরা লজ্জা করতে হবে যে না, আমাদের যে পর্দা করছি না, এটাও কিন্তু আল্লাহ তাআলা দেখতেছে। এজন্য একত্র এই অন্য একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষ যখন একেবারে উলঙ্গ থাকে তখন কিন্তু তার উপরে শয়তান বশ করে ফেলে, ঠিক আছে। আল্লাহ রাসূল কিন্তু সাহাবীদেরকে এটাই বুঝাতে চেয়েছেন যে তোমরা কখনোই তোমাদের লজ্জাস্থান অর্থাৎ পুরুষের সতরটা তোমরা কাউকেই দেখাবে না, সবসময় সতেজ থাকবে, সবসময় চেষ্টা করবে যে যেন একাকী থাকলেও মনে করবে আল্লাহ তো আমাকে দেখতেছে, ঠিক আছে, আল্লাহ তো আমাকে দেখতেছে। এজন্য ওই দিকেই তোমাকে লক্ষ্য করতে হবে। তো আমার প্রিয় ভাই, আশা করি পুরুষ ভাইরা যারা আছেন, আমরা অনেকেই জানি না যে আমরা পর্দা করতে হবে কি না, আশা করি আজকের ভিডিও থেকে জানতে পেরেছেন এবং এই হাদিসটির উপর ইনশাআল্লাহ আমল করবেন, নিজেও শেয়ার করে অপর ভাইকে জানিয়ে দেওয়ার একটি সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।